আগামী কয়েকদিনে পরে পহেলা বৈশাখ আসতেছে, আসতেছে না? পহেলা বৈশাখে কি শিরোনামে পহেলা বৈশাখ পালন হয়? মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা এই নামে হয় না? এই শিরোনামে হয় না? আপনারা জানেন এই মঙ্গল শোভাযাত্রা, এই ব্যানারের পাশে দেখবেন একটা পেঁচার ছবি। কার ছবি? এই পেঁচা হিন্দু সংস্কৃতির, হিন্দু ধর্মের একটি পূজা। এই পেঁচাকে উদ্দেশ্য করে, এটা হলো একটা দেবী, এটাকে উদ্দেশ্য করে একটা পূজা উদযাপন হয়, এই দেবীকে উদ্দেশ্য করে। কথা বুঝে আসছে? এই পহেলা বৈশাখের সাথে বাঙালি সংস্কৃতির সাথে সম্পর্ক হলো ব্যবসায়িকদের সম্পর্ক। ব্যবসায়িকরা এই বৈশাখের ১ তারিখে আগে হালখাতা দিত। কি দিত? মুরব্বী বাবারা হালখাতা চিনবে, নতুনরা চিনবে না। এটার সাথে ওই যে আমাদের গ্রামগঞ্জে কৃষক চাষাবাদ যারা, তাদের ধান উঠত, ধান বিক্রি করে দোকানের বকেয়া পরিশোধ করত, অথবা যেতটুকু পারত এতটুকু করতো, বাকিটা বকেয়া থেকে যেত। এই দোকানের এই একটা সংস্কৃতি ছিল হালখাতা। এই হালখাতাকে বাদ দিয়ে, হালখাতাটা শতবর্ষীয় একটি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি। দেখা যায় যে গত কয়েক যুগ পূর্ব থেকে এই হালখাতাকে বাদ দিয়ে বর্তমানে একটি খুব কৌশলে এই মঙ্গল শোভাযাত্রার নামে এক এই পূজা মুসলমানদের জন্য উপহার দিয়ে ফেলছে। নাউজুবিল্লাহ। মঙ্গল শোভাযাত্রা, আমরা মুমিন মুসলমান যারা, তারা মঙ্গল কার কাছে চাবো? বলেন, কার কাছে চাবো? মঙ্গল চাওয়ার একটি নির্ধারিত আল্লাহ প্রদত্ত আমাদেরকে লাইলাতুল কদর দিয়েছে। হ্যাঁ, তুমি শান্তি চাও, মঙ্গল চাও, যা চাওয়ার চাও, কিন্তু এই পহেলা বৈশাখে মঙ্গল কামনা করে যারা রেলি করে, তারা শিরিক করে। কি করে? আল্লাহর সাথে শিরিক করে। চাবো কার কাছে? না কোনো দেবদেবীর কাছে? বলেন। মঙ্গল শোভাযাত্রার এই নামে এটা যখন শুরু করে, তখন এই মঙ্গল শোভাযাত্রার একটি গান গায়, রবীন্দ্রনাথ গান, এটা দিয়ে নাকি শুরু করে, এরপরে হাঁটে। বাঙালি সংস্কৃতি না, বাঙালি সংস্কৃতি না, এটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে একটা এক জাতীয় দল। এটা বাঙালি সংস্কৃতি হতে পারে না। এদেশ বিশ্বের মানচিত্রে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দ্বিতীয় কান্ট্রি, সর্ববৃহৎ দ্বিতীয় মুসলিম কান্ট্রি, সর্ববৃহৎ দ্বিতীয় বিশ্ব মুসলিম দেশে এই দেশ। এদেশের মধ্যে হিন্দু সংস্কৃতি কখনো হতে পারে না।
হিন্দুরা হিন্দুদের এই পূজা পালন করবে এই মঙ্গল শোভাযাত্রার নামে। এই পেঁচাকের পেঁচার কাছে তারা চাবে, তারা এই পেঁচার কাছে চায়। মুসলমান কখনো চাইতে পারে না, এটা মুসলমানের ধর্মে নেই, এটা শিরিক হবে। এটা আগে ছিল না, আমার আগের মুসলমানরা এটা করতো না। মুসলমানরা তো এই শিরকের বিরুদ্ধে বাংলাদেশ করেছে। এই বাংলাদেশ তো করেছে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। এই বাংলাদেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করেছে কে? হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ। ওই শিরকি গুরু গোবিন্দ তাকে সে নস্যাৎ করেছে, ধ্বংস করে দিয়েছে। ইসলামের হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, তিনার মেহনতের ফসল আমরা এই শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির এই পবিত্র ভূখণ্ডে শিরিক হবে, আর শিরিকের এই মিছিলে মুসলমান শিক্ষিতরা লাইন ধরে কাতার ধরে দাঁড়িয়ে র্যালি করবে, এটা তো মুমিন কখনো বরদাস্ত করতে পারে না। মুমিন এটা কখনো করতে পারে না। রাষ্ট্র সংস্কার চলতেছে, এই মিম্বর থেকে রাষ্ট্রপ্রধানদের নিকট দাবি জানাচ্ছি, এই সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি নয়, এটাকে মুসলমানদেরকে এটা থেকে পৃথক করে ফেলুন। এটা হিন্দুদের ধর্মের কাজ, তারা এই ধর্ম এইভাবে পালন করুক। পয়লা বৈশাখের দিন তারা পেঁচাকে যেটা ইচ্ছা সেটা করুক, কিন্তু মুসলমান এটা না করুক, এটা আমাদের দাবি। কি বলেন? সংস্কার চলতেছে যেহেতু, এটা তো মুসলমানদের কাজ নয়। অথচ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা, তারা বাধ্য হয়ে দাঁড়িয়ে যেতে হয়, রাষ্ট্রীয় নোটিশ আসে, চিঠি আসে, যেতে হয়, বাধ্য হয়ে যেতে হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। রাষ্ট্রে বর্তমান যিনারা আছে তাদেরকে সহি বুঝদান করুক, কারণ সরকারি দায়িত্বশীল যারা আছে তারা বাধ্য যেতে হয়, নোটিশ আসে। আল্লাহ উপরের পর্যায়ে যারা আছে, তারা যারা রাষ্ট্র পরিচালনা আছে তাদেরকে বুঝবার তৌফিক দান করুক। যুবকরা সাবধান, এদিনে তোমরা কোনো বিশেষ কোনো প্রোগ্রাম রাখবা না। পহেলা বৈশাখের দিনে কোনো ভিন্ন কোনো প্রোগ্রাম নেই। এটা যাদের এটা একটা বলা হয়েছে, একটা দোকানের একটা হিসাবের সাথে মিল রেখে এই পহেলা বৈশাখে মনে রাখতো মানুষ আগেকার যুগের, অমুক দিন পহেলা বৈশাখ, অমুক দিন আমি দোকান থেকে বাকি খেয়েছি, ওটা পরিশোধ করতে হবে, ধান উঠবে, ধান বিক্রি করব। এটা একটা এই সংস্কৃতি। বাংলাদেশ তো বেশিরভাগই ফসলি এরিয়া, তখন উপার্জনের মাধ্যম ছিল এই ধানের মাধ্যমে, বিভিন্ন শস্যদানা, এগুলার মাধ্যমে আমাদের উপার্জনের মূল ছিল আমাদের মুরব্বীদের। এখন না উন্নত হয়েছে। এটার সাথে এই পয়লা বৈশাখের সাথে ওই হালখাতার সম্পর্ক, মঙ্গল শোভাযাত্রার নামে শিরিকি কাজের কোনো সম্পর্ক নাই। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।